আপনার পিতামাতা বার্ধক্যে উপনীত হয়েছেন আর আপনি তাদের প্রতি বিরক্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কি বলেছেন আসুন শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার কাছে তোমার পিতামাতা একজন অথবা উভয়জন বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল্লাহুমা উফিউ, তাদের সাথে উফ শব্দটি ব্যবহার করো না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা, তাদের সাথে সম্মান সূচক শব্দ ব্যবহার করো। ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, যে তাদের প্রতি তুমি দয়ার ডানা বিছিয়ে দাও। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং বলো তাদের প্রতি তুমি তেমন দয়া করো যেমন দয়া তারা আমার শৈশবে করেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পিতামাতার হক যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।